হাই, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো তোমাদের সাথে আজকে একটা ভিডিও শেয়ার করবো বলে আমি এখন এই দুপুরবেলা ভিডিওটা করছি। তো সেটা হলো, আমাদের বাড়ির সামনে আর কি কিছুটা জায়গা ছিল রাস্তার ওপাশে আর কি, বেশ বড় একটা জায়গা ছিল। তো সেটা ফাঁকাই ছিল এতদিন, খুব একটা পরিষ্কার ছিল না, যার জন্য কখনো আমি সেটা আমার ভিডিওতে দেখাইনি। কিন্তু এখন এখন সেখানে ফ্ল্যাট হতে চলেছে, মানে কোথাও তো জায়গা ফাঁকা থাকবে না, মানে এখানে হাওয়াটা পুরো আটকে যাবে আর কি বাড়ির সামনের। তো তাতে কিছু করার নেই কারো, ফ্ল্যাট হবে, পাঁচতলা বিল্ডিং হবে। তো এই দেখো জোর কদমে এখানে কাজ হচ্ছে, এই দেখো একদম। আর এখন তো জানোই কয়েকদিনের মধ্যেই ফ্ল্যাট তৈরি হয়ে যায়। এই দেখো অনেকটা জায়গা। তো কথা হচ্ছে কোথাও ফাঁকা থাকবে না, সব জায়গাতে ফ্ল্যাট হয়ে যাবে, কোথাও গাছপালা থাকবে না, কিছুই থাকবে না। আর এটা তো পার্মানেন্ট একদম হচ্ছে বাড়ির সামনে। তো এই হচ্ছে ব্যাপার। এটা ভালো কি খারাপ, অবভিয়াসলি এটা খারাপ, কিন্তু যদিও মানুষের প্রয়োজন, মানুষের তো বাড়ি ঘরের প্রয়োজন, যার জন্যে ফ্ল্যাট তৈরি হয়। কিন্তু আমাদের ক্ষেত্রে খুবই খারাপ হলো। আর আমি এখানে মাঝে মধ্যে এই ব্যালকনিতে মানে এখানটা ভিডিও করি, সেটাও জানি না পরে করতে পারবো কি না। আমার জন্য খুব একটা ভালো হলো না ব্যাপারটা।